পরিবর্তন করেছে, কিন্তু কখনো গণবিরোধী অবস্থানকে তিনি সমর্থন করেন কোনো সময়। যেমন সেভেন মার্ডারের যে ব্যাপারটা, যেটা তার রাজনীতির অবস্থানকে আমূল পরিবর্তন করে দিয়েছে। একেবারেই শফিউল আলম প্রধান যা হতে পারতেন, জাতির জন্য যা দিতে পারতেন, আমার ব্যক্তিগত বিশ্লেষণে মনে হয়েছে মহসিন হলে সে সেভেন মার্ডার একজন শফিউল আলম প্রধানকে আমরা হারিয়েছি, কারণ তার মূল ঘটনা থেকে ভিন্ন প্রচারণাটা ছিল সব থেকে বেশি। আজকেও তোফায়েল আহমেদ সাহেব বেঁচে আছেন, আব্দুর রাজ্জাক সাহেব হয়তো নাই। এই ঘটনার প্রধান উদ্যোক্তা ছিল তারা, কার্যকর হয়েছে ছাত্র অঙ্গনে, তার দায় শফিউল আলম প্রধানের উপর চাপানো হয়েছে বলে আমার বিশ্বাস এবং ধারণা। কারণ পরবর্তীতে তোফায়েল আহমেদ সাহেব এবং আব্দুর রাজ্জাক সাহেব শুধু তার অবস্থান থেকে সরেই যায় না, ভিন্ন রকম ব্যাখ্যা দিয়েছে, যেটি তৎকালীন পত্র পত্রিকা খুঁজলে পাওয়া যায়। আমি কেন এই কথা বলছি? শফিউল আলম প্রধানই শেখ মুজিবের জীবিত অবস্থায় এই বায়তুল মোকাররমের ওই যে যেটি টিকিট কাউন্টার ছিল তার উপরে দাঁড়িয়ে প্রথম শেখ মুজিবের ক্যাবিনেটের, শেখ মুজিবের দলের, শেখ মুজিবের সঙ্গী সাথীদের দুর্নীতি বিরোধী যে তালিকা প্রকাশ করেছিল, সেই সময় সেটি ছিল অনেক বড় ধরনের কাজ সেই মুহূর্তে। বন্ধুরা, আমি বেশি সময় আজকে নিব না, শুধু এতটুকু কথা বলি। শফিউল আলম প্রধান জাতীয় রাজনীতির ইতিহাস খ্যাত একটি চরিত্র। তিনি কোনো অবস্থা থেকে দুর্নীতিকে প্রশ্রয় দেননি। তিনি কখনোই ক্ষমতাকে রাজনীতির বিষয় বলে মনে করেন। তিনি আজন্ম যেটি সত্য মনে করেছে, হয়তো অনেকে তার সঙ্গে বিরোধী মতবাদ বা বিরোধী চারণ থাকতে পারে, কিন্তু সেই সত্য উচ্চারণে তিনি কখনো পিছু পা হননি। এটি হচ্ছে তার চরিত্রের মহত্তম দিক বলে আমার কাছে মনে হয়। আজকে ক্ষমতার জন্যে, সম্পদের জন্যে খুব দ্রুতই মানুষের রাজনৈতিক আদর্শ বাদ দিয়ে মানুষের যে পরিবর্তন, সেই পরিবর্তন বাংলাদেশের রাজনীতিকে বিপন্ন করেছে, হয়তোবা জাতীয় চরিত্রকেও কলুষিত করেছে। শফিউল আলম প্রধান ছিলেন ঠিক এর বাইরের একটি চরিত্র। আমি তার প্রতি পূর্ণবার শ্রদ্ধা, সম্মান এবং রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।